প্রথম সেমিস্টার, তৃতীয় সেমিস্টার এবং পঞ্চম সেমিস্টারের প্রত্যেক স্টুডেন্টদের জানাচ্ছি, তোমরা চিন্তা করছো যে তোমাদের বিভিন্ন সেমিস্টারের এক্সামটা কবে হচ্ছে। তোমরা আমাকে কমেন্ট বক্সে এসে বিভিন্ন সময় জিজ্ঞাসা করছো যে স্যার আমাদের এক্সামটা বাস্তবিকভাবে হবে কবে। তো তোমাদের বলে দিচ্ছি, মনে রাখবে তোমাদের বিভিন্ন সেমিস্টার এক্সাম কমপ্লিট হওয়ার পরবর্তীকালে ইলেকশন শুরু হচ্ছে। কথা ভালো মনে আছে, ইলেকশন শুরু হচ্ছে তোমাদের এক্সাম শেষ হওয়ার পরবর্তীকালে। তাই তোমাদের বলে দিচ্ছি, মনের মধ্যে যদি চিন্তা থাকে যে স্যার আমাদের প্রথম সেমিস্টার এক্সাম, তৃতীয় সেমিস্টার এক্সাম এবং পঞ্চম সেমিস্টার এক্সাম কবে হচ্ছে, এই নিয়ে বারবার যদি মনের ভেতরে প্রশ্ন সৃষ্টি করো, বারবার আমাকে জিজ্ঞাসা করো, তাহলে সেটা কিন্তু আরও বেশি দেরি করে ফেলছো। কেন ভাবছো তোমাদের এক্সামটা কবে শুরু হচ্ছে? তোমার প্রিপারেশন কমপ্লিট হয়েছে? ভালো করে মনে রাখবে, বর্ধমান বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে যেটুকু আমার কাছে খবর রয়েছে সেই খবর সবসময় তোমাদের সামনে তুলে ধরি। তোমাদের বলে দিচ্ছি, প্রথম সেমিস্টার এক্সাম সবার আগে যেমন হবে তেমনই তৃতীয় সেমিস্টার এক্সাম তারপর এবং লাস্ট ফিফথ সেমিস্টার এক্সাম হবে। এইটুকু কথা মনে রাখলেই তো হলো। এরপর কেন চিন্তা করছো? তুমি ফিফথ সেমিস্টার এক্সাম দেবে, স্যার আমাদের ফিফথ সেমিস্টার এক্সাম কবে হবে? বা কেউ আমাকে জিজ্ঞাসা করছে যে স্যার আমাদের তৃতীয় সেমিস্টার এক্সাম কবে হবে। সব ভুলে যাও, মনে রেখো সবার আগে প্রথম সেমিস্টার এক্সাম হবে, তারপর তৃতীয় সেমিস্টার এক্সাম এবং লাস্ট ফিফথ সেমিস্টার এক্সাম হবে। শুধু চিন্তার বিষয় প্রথম সেমিস্টার এক্সামটা কবে হচ্ছে। তো সেক্ষেত্রে তোমাদের একটা কথাই বলে দেবো, ইউনিভার্সিটি কন্ট্রোলার অফিসের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা চলছে। শারীরিক অসুস্থতার জন্য আমি ইউনিভার্সিটি বর্তমানে যেতে পারছি না, যার জন্য তোমাদের প্রথম সেমিস্টার এক্সামটা অ্যাকচুয়ালি কবে শুরু হচ্ছে সে বিষয়ে গুরুত্বপূর্ণ তথ্য পাচ্ছি না। তবে খুব শীঘ্রই আমি কল করছি, আমার প্রিয় মানুষটিকে কল করছি এবং তার কাছ থেকে জেনে নেওয়ার চেষ্টা করছি তোমাদের প্রথম সেমিস্টার এক্সামটা কবে শুরু হচ্ছে। প্রথম সেমিস্টার এক্সাম শুরু হয়ে গেলে তারপর বাকি এক্সাম নিয়ে কোনো চিন্তা থাকার কথা নয়। তাই বলবো একটু ধৈর্য ধরো, তোমাদের সামনে গুরুত্বপূর্ণ আপডেট খুব শীঘ্রই আনতে চলেছি। তার সঙ্গে বলে রাখবো, আমার অফলাইন ব্যাচের পিডিএফ নোটস তোমরা সংগ্রহ করেছো। প্রথম সেমিস্টার, তৃতীয় সেমিস্টার এবং পঞ্চম সেমিস্টার আমার অফলাইন ব্যাচের পিডিএফ নোটস তোমাদের জন্য প্রস্তুত রয়েছে। যদি প্রয়োজন লাগে আমার অফলাইন ব্যাচের পিডিএফ নোটস যদি প্রয়োজন লাগে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা আমার সঙ্গে যোগাযোগ করছো। আর আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটা সংক্ষিপ্ত আকারে, এই গুরুত্বপূর্ণ ভিডিওতে একটি লাইক প্রত্যেকে দিও, কারণ তোমাদের কাছ থেকে এইটুকুই আমার মনোপুত আকাঙ্ক্ষা। তাই এই আকাঙ্ক্ষাকে পূরণ করো। আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটা অবশ্যই একটি লাইক দিও।